আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে গ্রামের বাড়ির খামারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি দিদারুল ইসলাম দীপু। আমরা একশো হাঁস নিয়ে আমাদের হাঁসের খামারের প্রকল্প শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমাদের হাঁসের বয়স আজকে ছেচল্লিশ দিন। আমাদের হাঁসেরকে আমরা প্রাকৃতিক খাবার দেওয়ার চেষ্টা করছি, যেমন হচ্ছে ভুট্টা, গমের ভুসি, ধানের কুড়া বা ধান ভাঙা বা চাল, এরকম প্রাকৃতিক খাবার দিয়ে আমরা বড় করার চেষ্টা করছি এবং কি খোলামেলাভাবে আমরা আমাদের হাঁসের বাচ্চাগুলো বড় করছি। আমাদের ভ্যাকসিন প্রথম ডোজ দুইটা ডোজ দেওয়া হয়েছে, আর সামনে আমরা হচ্ছে কলেরা ভ্যাকসিন দিব। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হাঁস সুস্থ আছে। আমাদের একশো বাচ্চার মধ্যে হচ্ছে তিনটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। আপনাদের দোয়ায় আমাদের হাঁস বেশ মাশাআল্লাহ বেশ গ্রোথ ভালো। আমরা এই যে দেখতে পাচ্ছেন একটু পরে পানিতে চলে যাবে, এখানেই সারাদিন থাকবে, এখানেই থেকেই বিভিন্ন পোকামাকড় খেয়ে আবার দুপুরে আসবে, বাসায় এসে খেয়ে আবার যাবে। তো এভাবেই আমাদের হাঁস বড় হয়ে উঠছে। সবাই দোয়া করবেন।